নমস্কার, আমি পোকুর মা, Poku's World থেকে বলছি। আমি আজকে আমার এই পোকুকে নিয়ে বা আমার ফ্যামিলিকে নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ করেছি। এই প্রথম আমি ছোট ব্লগ করছি। সকালবেলা ডেলি যে আমাদের জীবনযাপ জীবনযাত্রায় যে কী তাড়াহুড়ো সকালবেলাটা যায়, সেটুকুই আমি করার চেষ্টা করেছি। জানি না কতখানি করতে পেরেছি। আপনারা দেখুন কেমন লাগে। চলুন তাহলে দেখা যাক। এই যে দেখছেন <clears throat> Poco সকালবেলা হলেই ও প্রকৃতি দেখার জন্য এখানে থতনি দিয়ে বসে আছে। আমাদের বাগানের পুরো দৃশ্য বসে বসে এখানে দেখছে। হ্যাঁ, বাইরে ঘোরা হয়ে গেছে, বাইরে ঘুরে এসে এবার এখানে বসে আছে। মৌসুমি এসে গেছে, মৌসুমি রান্না করছে। হ্যাঁ, আর এবার আমার ঘর মোছে যে মেয়ে সে এখনো আসেনি। তো ছেলে এখন এই স্নান করে আসবে। ছেলে স্নান করে এসে তারপরে রেডি হবে। এই যে ছেলে রেডি হচ্ছে, ও স্নান করে এসে গেছে, ছেলে রেডি হচ্ছে। তো এই যে ওর বাবা বসে আছে। হ্যাঁ, ছেলে রেডি হচ্ছে, ওর অফিস দশটা থেকে। এবার খেয়ে স্নান খাওয়া দাওয়া করে বেরোবে। প্রতিদিন আমাদের এই সকালবেলাটা এত তাড়াহুড়ো যায়, মানে আমার কেন প্রত্যেকটা মানুষেরই মানে খুব তাড়াহুড়ো যায়। এই ছেলে খেতে বসেছে, এবার খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। রেডি হয়ে গেছে ছেলে, বেরোবে দুক্কা দুক্কা করে। হুম, সাবধানে যাবি বাবা। পোকো দাঁড়িয়ে আছে বাপির সঙ্গে। হয়ে গেল। এবার এবার ওর বাপিকে খাবার দেওয়া হয়েছে, ওর বাপি খাবে, তার সঙ্গে আমিও পোকোকে নিয়ে খেয়ে নিই। আমারও পোকোকে নিয়ে খাওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, পোকোকে খাইয়ে দিচ্ছি, এবার ও খেয়ে দিয়ে ও ঘুমাবে, তার সঙ্গে আমারও খাওয়া হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ঘুমু করবে। তারপরে এত গরমও পড়ে যাচ্ছে, কি বলবো, প্রচন্ড গরম আমাদের এখানে পড়ে গেছে। নাও খেয়ে নাও। জল খাবে, খেয়ে নিয়ে ঘুমাবে।
তো বৌদিকেও বলছে বুঝলে, বৌদি বলছে তোর বৌদিকে বল বলে দে, ও আবার দেখ ওকে ই বলে দেখে কি হবে গোপাল বলটাকে, হ্যাঁ বলছে গোপালটাকে এমনি আসে আর মোবাইল ছুঁই, বাস সুইচ দেওয়া আছে কি না দেওয়া আছে, খুলবে কি করবে।
কেটিও চলে এসেছে, কেটিও এবার ঝাড় দিয়ে মুছবে, মুছলে পরে পোকোকে নামিয়ে দেবো। পোকোকে নামিয়ে দিলে ও তো আর খাটে থাকতে চাইছে না, এবার ও নিচে থাকবে, নিচে এবার সকালবেলা ঘুমো করবে। আজকে তো কেটি দেরি করে এলো।
আচ্ছা ঠিক আছে, বৌদি বলছে বৌদি তুমি বাচ্চাটা দেখবে ভালো করে, দিদা বলছে।
ব্যাস, এই আজকে এই পর্যন্তই।